42 ডিগ্রি 43 ডিগ্রি চলছে, এই কারণে প্রতিদিন 4-5 কেজি করে অনেকে পানি খাচ্ছে। তারপরও এটা কত দূরে সূর্যটা, তখন আসবে মাত্র আধা হাত বা এক বিগত উপরে। এ কঠিন অবস্থাতে মানুষ একটাই আওয়াজ দিতে থাকবে সারা ময়দানে, পানি চাই, পানি চাই, পানি চাই। আল্লাহ পাক বলেন, ভয় করো ওই দিনটাকে। এত বড় কঠিন ভয়াবহ অবস্থা আল্লাহ ওই দিনে বানাবেন। আমরা যেভাবে গণনা করি 1 2 3 4 5 6, খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন। আল্লাহ বলেন কিয়ামতের একটা দিন হবে দুনিয়ার হিসাবে 50,000 বছরের মতো লম্বা। এ বিশাল দিনে মানুষ দাঁড়িয়ে থাকবে, সূর্যটা আসবে মাথার আধা হাত উপরে, তামা হয়ে যাবে মাটি, টকবক করে ফুটতে থাকবে মগজ, নাক কান দিয়ে বয়ে বয়ে পড়বে। পুরা ময়দানে একটাই মাত্র আওয়াজ থাকবে, পানি চাই। কি চাই? তুরজাউনা ফিহি ইলাল্লাহ, যেদিন সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন, প্রত্যেককেই তার উজরত পারিশ্রমিক পরিপূর্ণ করে দেওয়া হবে, কারো উপরে আমি আল্লাহ জুলুম করব না। বলেন সুবহানাল্লাহ। কঠিন অবস্থাপূর্ণ একটা দিন আমাদের সামনে অপেক্ষা করছে, মাস্ট বি, এটা আসবেই। আল্লাহ রাব্বুল আলামিনের ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে সূরা মারেজে, সূরা হাক্কাতে, সূরা কারিয়ায় এত বড় কঠিন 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 শব্দগুলো তিনি চয়ন করেছেন। ওয়ালা ইয়াসালু হামিমুন হামিমাই ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। সেদিন বন্ধু বন্ধুর খোঁজ নেবে না, যদিও তাদেরকে সম্মুখে হাজির করা হবে। ইউবাসসিরুনাহুম, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বন্ধুর এই শব্দটাই লাগিয়েছেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। মানুষ বন্ধুর সাথে 10 15 20 বছর পরে দেখা হলে একটা আলাদা আবেগ কাজ করে। আল্লাহ ওই আবেগের জায়গাটায় আঘাত দিয়েছেন যে তোর ওই বন্ধুকে সম্মুখে হাজির করা হবে, কিন্তু সে তোকে চিনবে না। ইয়াবাদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি, কিয়ামতের ওই কঠিন অবস্থা থেকে বাঁচার জন্য এ মাহফুজ পর্যন্ত আমি হামজাকে আল্লাহর কাছে মুক্তিপণ বলবে দিয়ে দিলাম।
আল্লাহ হামজাকে নিয়ে নাও মুক্তিপণ হিসাবে, তুমি আমাকে বাঁচাও। শুধু হামজা না, সাহিবাতিহি ওয়া আখি, ওর বউকে দিতে চাইবে, ওর ভাইকে দিতে চাইবে, বলবে বউ ভাই সব দিয়ে দিলাম। অফাসিলাতি হিল্লাতি তৌবি, জ্ঞাতি গোষ্ঠী যারা তাকে আশ্রয় দিয়েছে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে, তাদেরকেও বলবে আল্লাহ দিয়ে দিলাম। শেষ আয়াত আরো কঠিন হল, অমাং ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি। আল্লাহ পাক বলেন দুনিয়াতে যত কিছুর মালিক ছিল নামে বেনামে সব আমি আল্লাহকে বলবে আল্লাহ দিয়ে দিলাম, আমাকে বাঁচাও। সুম্মা ইউনজি, এরপরও আমি নাজাত চাই। আল্লাহের পরের শব্দটা এত ভয়ঙ্কর শব্দ লাগিয়েছেন, কাল্লা, কখনোই হবে না, কখনো না। এই যে যতগুলো মানুষকেও দিতে চাইলো মুক্তিপণ হিসাবে, আমি হামজা সহ, বউ সহ, ভাই সহ, জ্ঞাতি গোষ্ঠী, সন্তানাদি, দুনিয়ার সব সম্পদ সহ, আল্লাহ জবাব দিচ্ছেন কাল্লা না, ইন্নাহা লাযা, তোকে আমি লাজা নামক জাহান্নামের যে দরজা আছে ওইটা দিয়ে প্রবেশ করাবো। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের যে বিশাল কঠিন কঠিন দরজা আছে তার ভেতরে লাজা একটা খুব ভয়ঙ্কর দরজা এটা। আয়াতের পরবর্তীতে আল্লাহ দুইটা চরিত্রের কথা জানিয়েছেন, যাদের ভেতরে দুনিয়াতে এই দুইটা গুণ থাকবে তাদেরকে লাজা নামক দরজা দিয়ে আল্লাহ নিজে জাহান্নামে প্রবেশ করাবে। নাযাআতাল লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওয়া। জাহান্নামে লাজায় প্রবেশ করার পরে অবস্থা আল্লাহ বলেন কেমন হবে জানো? আগে চামড়া খসে পড়ে যাবে। অদিনাজপুরের মুসলমানেরা, অন্য জাতির মানুষেরা, কোন একটা ঘর আল্লাহ বানিয়েছে যে ঘরে প্রবেশ করলে চামড়া খসে যায়? এই সাধারণ ঘর বলেন। আমি 3 বছর আগে যেখানে রিমান্ডে ছিলাম 10 দিন, ওনাদের যে সিস্টেমগুলো, যে যে অপরাধ করে তাকে ওই রকম জায়গায় নিয়ে শাস্তি দিয়ে কথা বের করে। পাশে যাকে নিয়ে গেল আমি বললাম, ভাই আপনার সাথে কি করেছে? বলে আমার এমন জায়গায় নিয়ে গিয়েছিল যে এই সমস্ত নখগুলো তুলে ফেলেছে। ওর মামলাও কঠিন, অস্ত্র নিয়ে ধরা পড়িস। যারা মার্ডার মামলার আসামি, আর আমার মতো একেবারে পটল চোর, মূল্য চোর, আমার আবার কি নেবে? তাও কিছু জিনিস আমার দেখিয়েছিল, এই যে এইগুলো দিয়ে বিভিন্ন জিনিস তোলা হয়।
তারপরও তোমার কোন জায়গার চামড়া ইনশাল্লাহ ওঠেনি। বলেন তো আল্লাহ কি ঘরের বর্ণনা দিলেন? নাজ্জাআতাল লিশাওয়া। ও ঘরে প্রবেশ করলে আপনার চামড়া আগে খসে পড়ে যাবে। তার মানে চামড়া খসানোর অনেক জিনিস সেখানে আছে। যে দুইটা গুণের কথা আল্লাহ আয়াতে দিয়েছেন, যারা সত্যকে সত্য জানার পরে এদবার করে, মুখ ফিরিয়ে চলে যায়, অহংকার করে, এটা শুধু মুসলমান না, অন্য জাতির লোক যারা আছেন, সত্যকে সত্য জানার পরে আপনার মুসলমান হওয়া লাগবে তা না, আপনার বিবেক আছে, আপনি তো মানুষ। সত্যকে সত্য জানার পরে কোনো মানুষ যদি এদবার করে, মুখ ফিরিয়ে চলে যায়, অহংকার করে, আর দুনিয়াতেও জামা ফাওয়া, সম্পদ আদি জমা করে রাখে আর বারবার সংরক্ষণ করার চেষ্টা চালায়, এই দুইটা গুণ চরিত্র যাদের ভেতরে আছে, আমার আল্লাহ তাদেরকে লাজা দিয়ে প্রবেশ করাবে। বলেন নাউজুবিল্লাহ। এর আগে যে ময়দানে মাহশারের যে বিশাল বর্ণনার কথা আছে, সন্তান পেট ফেটে বের হয়ে যাবে, শিশু বাচ্চার কথা, দুধের কথাও মনে থাকবে না, মানুষের মাদের মতো ঘোরাফেরা করবে। এ কঠিন কঠিন বর্ণনা দিতে গিয়ে আমার আল্লাহ বলেন, কিয়ামতে এই বাস্তবতায় আমি বিচার ব্যবস্থাকে তিনটা শ্রেণীতে ভাগ করব। আল্লাহর বিচার ব্যবস্থা তিন শ্রেণীতে। কয় প্রকার বলেন বলেন? সূরা বাকারার 281 নাম্বার আয়াত আমরা পড়েছি। আয়াতের ভেতরে আল্লাহ ওইটা জানাচ্ছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। তোমরা ভয় করো, শুধু হামজা একা না, ওয়াত্তাকু বহু বচন, এটা সবাই মিলে ভয় করো। ইয়াউমান, ওই দিনকে, যেদিনের বর্ণনা এতক্ষণে 4-5 মিনিট দিলাম।